আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি দাওয়াত ভ্লগের ভিডিও নিয়ে। আমরা হচ্ছে যে ঈদের 2 দিন পরেই আমাদের একটা দাওয়াত ছিল। তো ঈদের পরপর যেহেতু ভাবলাম একটু কেননা গর্জিয়াস করেই রেডি হই আর কি। তো যাই হোক, এখানে আমি যা যা পরবো সব কিছু নামিয়ে রেখেছিলাম। আজকের ড্রেসের সাথে আমার কাছে মনে হচ্ছিল যে একটু গোল্ড পরলে ভালো লাগবে, তো সেই জন্য আমি হচ্ছে যে গোল্ডের জুয়েলারি বের করেছি। সাথে বাচ্চাদের এই ড্রেসগুলো আমি বের করেছি, এগুলো খুবই কিউট, খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে যে ওদেরকে ওদের একজন আন্টি গিফট করেছিল। তো অনেকদিন যাবৎ ভাবছিলাম যে পরাবো, তো ভাবলাম যে ঈদের পরপরই আসলে পরালে ভালো লাগবে আর কি দেখতে। তো এই যে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি। আমি বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে আসলাম, ওদেরকে একটু পিকচার তুলবো, আর সাথে হচ্ছে যে ওদের একটু রিলসের জন্য ভিডিও বানাচ্ছিলাম। অলরেডি এই ড্রেস পরা ওদের একটা রিলস আপলোডও করেছি আমি আমার পেজে। এই যে আমিও রেডি হয়ে গিয়েছি। আর ভাবলাম যে বাইরে একটু সুন্দর, যেহেতু ওয়েদারটা সুন্দর, তো বাইরে একটু পিকচার তুললে ভালো লাগবে বা ভিডিও করলে ভালো লাগবে। কিন্তু বাহিরে এত বাতাস ছিল যে কোনোভাবেই আর কি পিকচার বা হচ্ছে ভিডিও সুন্দর আসছিল না। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমরা যার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি, যে আপুর বাসায়, সে হচ্ছে আমাদেরকে 7 o'clock যেতে বলেছিল। তো আমরা রওনা দিতে দিতেই 7:30 বেজে গিয়েছে, কারণ বাচ্চাদেরকে রেডি করে ওদেরকে আসলে বাইরে আবার যেহেতু আমি একটু পিকচার টিকচার তুলি সব সময় ওদের, তো দেখা গেল এগুলো করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। তারপরও মাগরিবের আগে গিয়েই আমরা পৌঁছেছি। তো এই যে ওদের বাসায় কিন্তু চলেও আসলাম। যে যদিও আমি এর আগেও কিন্তু আপুর বাসায় এসেছি, আপুর বাসাটা অনেক অনেক সুন্দর। আর আপনাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব, ভিতরে সবকিছু আপনাদের কাছে ভালো লাগবে আশা করি।
Eid Mubarak, this is ছোট্ট একটা গিফট। আসো একটা হাগ দেই।
ও তো গতবার আসে নাই।
হ্যাঁ, ও তুমি তো অনেক সুন্দর ডেকোরেশন করছো ঈদের জন্য। হ্যাঁ, কত কিছু আয়োজন করলো। বিশাল এক হাঁড়ি চা, চানা চাট কোনটাই তো।
আম্মা যেখানে চানাচুর আছে আম্মা।
এখনো সার্ভ করি নাই।
কি সার্ভ করবা? আর Serve তো করাই হয়েছে না, ওই পাশটা সার্ভ করা হয় না।
Oh my God. এটা সব কি আপনি জিজ্ঞেস করে না না না, এখানে দিব, এখানে জায়গা হচ্ছে না, খুলে দাও আসলে সবাই।
এটা কি ওখানে দিবা? ও তাহলে তো ঠিকই আছে, হেল্প লাগলে বইলো।
না তোমাকে নিয়ে স্টে উইথ।
এটা কি অ্যাপিটাইজারে দিছো?
এটা হচ্ছে রিমেম্বার ইউসুফ বেকারিতে একটা কেক বেক করতো।
না, অ্যাপিটাইজারে দিছো নাকি ওটা?
অ্যাপিটাইজার, কারণ টি এর সাথে খেতে পারবা, অসুবিধা নাই।
ও আচ্ছা ঠিক আছে, আসো অ্যাপিটাইজার নিবা।
আমার কাছে সবসময় মেইন কোর্স বা হচ্ছে ডেজার্টের চাইতেও অ্যাপিটাইজারটা খুব বেশি ভালো লাগে। আমি এনজয় করি অ্যাপিটাইজার। আমি যেখানেই যাই অনেক অনেক অ্যাপিটাইজার খাই। আর এইখানে তো আপুর বাসায় এতগুলো অ্যাপিটাইজার বানিয়েছে যে সবগুলাই আমি একটু একটু করে খেয়ে একদম ফুল হয়ে গিয়েছিলাম।
চা খাইছেন আপনি?
না, ওইটা আন্টি দিচ্ছি।
ও আমি একটু নেই। সুগার কি দেওয়া আছে?
না, সুগার নাই না।
হ্যাঁ, হ্যাঁ, মরে গেছে।
এটা কোন বেলি গাছ বুঝছো? এটা হলো অ্যারাবিয়ান বেলি গাছ।
অনেক বেশি সেন্ট
ও
অনেক না, অনেকগুলো পাপড়ি থাকে যেটা,
থাকে। ওয়াও,
কিন্তু এইটা
বুঝছো? অনেক সুন্দর।
বাট সেন্টটা কেমন?
এরকম কেন?
ও মাই গড, পাগল হয়ে যাবা।
তাহলে তুমি আমাকে একটা ডাল দিবা এখান থেকে।
এই এরকম ই হয়ে গেছে
এটা বেলি, এটা মাত্র বের করছে আর কি, বাথরুমে ছিল।
না না, এটা ঠিক হয়ে যাবে আন্টি, সামারে চলে আসবে এটাতে।
এই যে সবুজ পাতা হইতেছে দেখেন,
হ্যাঁ,
তাই না?
এটা হবে।
হ্যাঁ, হোক হোক।
আর ওটা গন্ধরাজ।
এই যে গ্রিন পাতা আসছে, এই যে
একটুখানি ডাল ভেঙে দিলে হয়ে যাবে, লাগাই দিলে হয়ে যাবে।
গ্যারাজ লাগছিল।
ইয়া, না, এটা বাথরুমে রেখে দিচ্ছে।
হ্যাঁ শোনো, একটুখানি ডাল ভেঙে দিলে লাগাই দিলে হয়ে যাবে।
আমি তো আসলে জানি না।
নাস্তা পানি সব করা হলো, আমরা বাইরেও একটু ঘোরাঘুরি করলাম। এখন টাইম হচ্ছে আমাদের সবার পিকচার তোলা। সবাই একসাথে অনেকগুলো ছবি তুললাম। যদিও দাওয়াতে গেলে আমি কখনোই আমার বাচ্চাদেরকে পাই না, তো সেই জন্য আমি দাওয়াতে যাওয়ার আগেই বাচ্চাদের পিকচার তুলে ফেলি।
রেজালা তান্দুরি চিকেন দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে এটা। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। কিছু অ্যারেঞ্জ করছো ভাই? কয়দিন ধইরা করছো? বছর বছর। কেকটা কিউট হয়েছে। বাবারে বাবা, আবার এইটাও।
Friend from Oklahoma. I like you.
Thank you so much for your hosting, okay?
Thanks for coming.
Thank you. আল্লাহ হাফেজ আপু, দেখা হবে ইনশাল্লাহ।
তো আমাদের দাওয়াত শেষ, খাওয়ার দাওয়া গল্প আড্ডা সবই শেষ। এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব। Thank you so much Saji আপু, তোমাকে এত সুন্দর করে অর্গানাইজ করার জন্য। আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো আপনারাও সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আর ব্লগটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই জানাবেন।